মিনাসান কনিচিয়া Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব N4 vocabulary lesson 31। আমার এই পিডিএফটি পেতে আপনারা আমার চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। তাহলে শুরু করি। হাজিমে মাসু। সুকে মাস, সুকে মাস মানে চালিয়ে যাওয়া, কন্টিনিউ মানে একটি কাজ আপনি অনেকক্ষণ যাবৎ করতেছেন বা চালিয়ে যাচ্ছেন, যেটাকে বোঝায় আর কি, মানে কন্টিনিউ, যেটাকে জাপানি ভাষায় বলে সুকে মাস। তারপর মিসুকে মাস মানে হলো খুঁজে পাওয়া বা ফাইন্ড, কোনো কিছু আপনি খুঁজে পেলেন, সেটা জাপানি ভাষায় বলে মিসুকে মাস। তারপর তরি মাস, ইয়াসুমি ও তরি মাস মানে হলো আমরা N5-এ শিখেছি যে শাসিন ও তরি মাস ছবি তোলা, কিন্তু N4-এ হচ্ছে ইয়াসুমি ও তরি মাস মানে ছুটি নেওয়া, টেক এ হলিডে, মানে আপনি ছুটি নিছেন, যেটাকে ইয়াসুমি ও তরিমাস বলা হয় N4-এ। তারপর ইউকে মাস, ইউকে মাস মানে হলো শিকেন ও ইউকে মাস, শিকেন মানে হলো পরীক্ষা আর ইউকে মাস মানে হলো দেওয়া, পরীক্ষা দেওয়া, পরীক্ষা দেওয়া, টেকেন এক্সামিনেশন। তারপর মৌসিকুমি মাস, মৌসিকুমি মাস মানে হলো আবেদন করা, এন্ট্রি করা, অ্যাপ্লাই ফর, এন্টার ফর, মানে আপনি কোনো কিছুতে আবেদন করেছেন বা ডাটা এন্টার করেছেন যেটাকে বোঝাই, সেটাকে জাপানি ভাষায় বলে মৌসিকুমি মাস। তারপর কিউকি শিমাস, কিউকে শিমাস মানে হলো বিশ্রাম করা, take a break, take a rest. তারপর র্যাঙ্কিউ, র্যাঙ্কিউ মানে হলো একটানা কয়েকদিন ছুটি, মানে হলো আপনি কোম্পানি থেকে এক সপ্তাহ বা 15 দিনের জন্য ছুটি নিয়েছেন, যেটাকে জাপানি ভাষায় বলে র্যাঙ্কিউ, মানে একটানা কয়েকদিন ছুটি, হলিডে। সাকুবুন, সাকুবুন মানে হলো রচনা বা প্রবন্ধ, জাপানি ভাষায় রচনা বা প্রবন্ধকে বলা হয় সাকুবুন। তারপর আপ্পিউ, আপ্পিউ মানে হলো উপস্থাপনা বা ঘোষণা, প্রেজেন্টেশন, অ্যানাউন্সমেন্ট। আপনি কোনো অনুষ্ঠানে একটা কিছু উপস্থাপন করলেন বা ঘোষণা দিয়েছেন যেটা বোঝায় আর কি, সেটাকে জাপানি ভাষায় বলে হাপ্পিউ। তারপর তেনরাকাই মানে হলো প্রদর্শনী, এক্সিবিশন, মানে হলো জাদুঘরে আজকে একটা ছবি প্রদর্শনী অনুষ্ঠান রয়েছে, সেটাকে বলে তেনরাকাই, তেনরানকাই। তারপর ক্যাংকনশিকি, কেক্কনশি মানে হলো বিয়ের অনুষ্ঠান, ওয়েডিং সেরিমনি যেটা হয় বোঝায় আর কি, মানে বিয়ের অনুষ্ঠানকে বলা হয় ক্যাংকনশিকি। আর ওসোশিকি মানে হলো অন্ত্যেষ্টি মানে হলো ফিউনারাল, মানে হলো যেটা হলো যে মৃত্যুবার্ষিক। শিকি, শিকি মানে হলো অনুষ্ঠান বা সেরিমনি। তারপর হনসা, হনসা মানে হলো প্রধান অফিস বা হেড অফিস। হেড অফিসকে জাপানি ভাষায় বলা হয় হনসা। তারপর শিতেন, শিতেন মানে হলো শাখা অফিস, ব্রাঞ্চ অফিস, মানে একটা মেইন ব্রাঞ্চ থাকে, তারপর সেটা থেকে যেই বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে সেটাকে ব্রাঞ্চ অফিস বলে, যেটা জাপানি ভাষায় বলে শিতেন। তারপর কিয়োকাই, কিয়োকাই মানে হলো গির্জা বা চার্চ। জাপানি ভাষায় চার্চ বা গির্জাকে বলা হয় কিয়োকাই, কিয়োকাই। তারপর দাইগাকুইন, দাইগাকুইন মানে হলো স্নাতক শিক্ষা বিভাগ, গ্রাজুয়েট স্কুল, যেখান থেকে গ্রাজুয়েট করা হয় তাকে বলা হয় দাইকুইন। তারপর দোবুসু এন, দোবুসু আমরা N5-এ পড়েছি, দোবুসু মানে হলো জীবজন্তু, আর এখানে দোবুসু ইয়ান, এন মানে হলো চিড়িয়াখানা বা জু, মানে চিড়িয়াখানাকে বলা হয় দোবুসু এন। অনসেন, অনসেন মানে হলো উষ্ণ প্রবণ বা হট স্প্রিং, মানে বাত আর কি, বা মনে করেন যে একটা গরম পানির পুল, এটাকে বলা হয় হট স্প্রিং। তারপর কায়েরি, কায়েরি মানে হলো ফেরত, প্রত্যাবর্তন বা রিটার্ন, মানে কোনো কিছু আপনার কাছে ব্যাক এসে পড়েছে সেটাকে বা কেউ ব্যাক করে দিয়েছে সেটাকে জাপানি ভাষায় বলে কায়েরি। তারপর ওকোসান, ওকোসান মানে হলো অন্যের শিশু বা সন্তান, সামওয়ান এলস চাইল্ড, মানে অন্যের শিশু বা সন্তানকে বলা হয় ওকোসান। আর গো, গো মানে হলো নাম্বার, 10 নাম্বার, টাইফুন নাম্বার ইত্যাদি। গো N5-এ আমরা পড়েছি বান গো, এখন এখানে গো। তারপর নো হো মানে হলো দিক, অঞ্চলের দিক, প্লেস টুয়ার্ড বা ডিরেকশন অফ, দিক বা অঞ্চল, দিক মানে একটা দিক বুঝাইতেছে, যেটাকে বলে নো হো। তারপর জুত্তো, জুত্তো মানে হলো সব সময় বা দীর্ঘকাল, the whole time. জাপানি ভাষায় সব সময়কে বলা হয় জুত্তো। তারপর বাড়ি, বাড়ি মানে হলো দ্বীপ, ইন্দোনেশিয়ার একটি দ্বীপকে বলা হয় বাড়ি, বাড়ি ইন্দোনেশিয়ান আইসল্যান্ড, যেটা জাপানি ভাষায় বলা হয় বাড়ি।
তারপর পিকাসো, পিকাসো মানে হলো চিত্রশিল্পী, পাবলো পিকাসো। নাওজি, নৌজুমি, নৌজুমি মানে হলো শিনকানসেন, একটা ট্রেনের নাম আর কি, নেম অফ শিনকানসেন ট্রেন, যেটার নাম হলো নোজোমি। তারপর শিনকোবে, এটা হলো একটা স্টেশনের নাম, name of a station of Hyogo prefecture, ঠিক আছে, হিয়োগো প্রিফেকচারের একটা স্টেশনের ট্রেনের নাম হয়েছে শিনকোবি। আপনারা যখন জাপানে যাবেন তখন এগুলা দেখতে পারবেন। তারপর নকরি মাস, নকরি মাস মানে হলো থেকে যাওয়া বা অবশিষ্ট থাকা, রিমেইন বি লেফট। কোনো কিছু ব্যবহার করতেছেন, এটা এখন কি অবশিষ্ট রয়েছে, সেটাকে বলা হয় নকরি মাস। তারপর নিয়োগাক্কু শিকেন, শিকেন মানে হলো পরীক্ষা, নিয়োগাক্কু মানে ভর্তি, তাহলে কি হলো ভর্তি পরীক্ষা। সুকিনি, সুকিনি মানে হলো প্রতি মাসে, পার মান্থ, আমরা যেটাকে ইংলিশে বলি পার মান্থ আর বাংলাতে বলি প্রতি মাস, এটা সুকিনি। তারপর মুরা, মুরা মানে হলো গ্রাম বা ভিলেজ। আমরা সাধারণত লাল মাটি বা হালকা উঁচু টিলা জাতীয় যে স্থান রয়েছে সেগুলোকে আমরা মুরা বলি, কিন্তু জাপানিরাও গ্রামকে মুরা বলে, কিছুটা আমাদের দেশের সাথে মিল রয়েছে। তারপর সোসুগিওশিমাস, সোসুগিওশিমাস মানে হলো স্নাতক হওয়া, মানে গ্রাজুয়েট, আপনি স্নাতক সম্পন্ন হয়েছে। তারপর এইগা কান, এইগা মানে হলো মুভি, কান মিলে হলো সিনেমা হল বা মুভি থিয়েটার। জাপানি ভাষায় মুভি থিয়েটার বা সিনেমা হলকে জাপানিরা বলে এইগা কান। তারপর ইয়ানা মানে অপছন্দীয় বা বিরক্তকর, হেটফুল। তারপর সৌরা, সৌরা মানে হলো আকাশ, স্কাই। জাপানিরা স্কাই বা আকাশকে বলা হয় সৌরা। তারপর সীমারি মাস, সীমারি মাস মানে হলো বন্ধ হওয়া, ক্লোজ বা শার্ট। তোশি, তোশি মানে হলো সিটি বা শহর। কুদুমো তাচি, কুদুমো মানে হলো আমরা এন পরে শিখেছি যে শিশুরা, শিশু, আর এখানে তাচি, কুদুমো তাচি মানে হলো শিশুরা। জিওনি, জিওনি মানে হলো স্বাধীনভাবে, ফ্রিলি, স্বাধীনভাবে বা ফ্রিলি কোনো কিছু, যেটাকে বলে জিওনি। মিনাসান, আজকে N4 grammar 31 এ পর্যন্তই। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা যদি এই পিডিএফটি পেতে চান তাহলে আমার চ্যানেলের অ্যাবাউটে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, ওইখানে আমার গ্রুপে জয়েন হয়ে নিন। সবাইকে ধন্যবাদ। আরিগাতো গোজাইমাসু।